আসসালামু আলাইকুম। রাশিয়া যারা যাইতে চাচ্ছেন তাদের জন্য দুঃসংবাদ, আর সেটাই আজকে আপনাদের সামনে পরিষ্কার করে বলবো। পুরো ভিডিওটা না দেখলে হয়তো বুঝবেন না, ভুল বুঝবেন। ধৈর্য ধরে ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আপনারা আমাকে অনেকে জিজ্ঞেস করেন রাশিয়া গেলে কি যুদ্ধে পাঠায়, এজেন্সিগুলোর কথা কতটা সত্য, আসলে নিরাপদ কিনা। আমি আজকে যতটুকু জানি, যাদের সাথে কথা বললাম, সব মিলিয়ে যে বাস্তবতা বুঝলাম সেটাই আপনাদের সামনে বলবো। আমি কোনো বড় মানুষ না, আমি কিন্তু সাধারণ একজন কন্টেন্ট ক্রিয়েটর। তাই ভুল তথ্য দিয়ে কারো ক্ষতি হোক এটা আমি কখনোই চাই না। বাংলাদেশে বসে এক একটা চ্যানেল এক এক রকম নিউজ দেয়। কেউ বলে রাশিয়া নাকি লোক নেওয়ার নাম করে পরে যুদ্ধে পাঠায়, আবার কেউ বলে হাজার হাজার মানুষ নিরাপদভাবে কাজ করতেছে, কিছুই হয় না। এই দুই রকম কথা মানুষকে পাগল করে দেয়। আমিও সেই দুটানাই ছিলাম, কারণ আমি তো বিভিন্ন এজেন্সির ঠিকানাও দিয়েছি আপনাদেরকে রাশিয়া যাওয়ার জন্য। আপনারা আমাকে যেন ভুল না বুঝেন, তাই আমি সরাসরি রাশিয়াতে থাকা কয়েকজন বাংলাদেশি ভাইয়ের সাথে কথা বললাম ভিডিও কলে, যেন সত্যটা বুঝতে পারি। তাদের কথাগুলো খুব পরিষ্কার, রাশিয়া সরকার কাউকে জোর করে যুদ্ধে পাঠায় না। যারা নিজেরাই লোভে পড়ে বেশি টাকা পাওয়ার আশায় কাজ পরিবর্তন করতে চায়, এক জায়গা থেকে অন্য জায়গায় যায়, তারাই সমস্যায় পড়ে। সাধারণ সিভিল কাজ যেমন কনস্ট্রাকশন কারখানা, এইসব লোকদের কেউ জোর করে ধরে নিয়ে যায় না। আর যুদ্ধে যোগ দিতে হলে আলাদা কাগজ লাগে, আলাদা চুক্তি লাগে। এটা সাধারণ লেবারদের সাথে মিশে থাকে না কখনোই। এটাই তারা স্পষ্টভাবে বলছে রাশিয়া যারা বর্তমান কাজ করতেছে শ্রমিক বাংলাদেশি ভাইয়েরা। এখন প্রশ্ন আসে, নিউজ যে বই দেখায় সেটা তাহলে কি পুরোটাই মিথ্যে? না ভাই, যুদ্ধ আছে, এটা সত্যি। কিন্তু যুদ্ধ আছে মানেই এই না যে সাধারণ কর্মীদের হাত ধরে টেনে নিয়ে যাবে। নিউজ এমনভাবে শিরোনাম করা হয় যেন মনে হয় সবাইকে নেবে, কিন্তু যারা বাস্তবে সেখানে কাজ করতেছে তাদের মুখে আমি এরকম কোনো ঘটনা শুনিনি। তাই বুঝেন, সত্য আর ভয়ের নিউজ দুটোই আলাদা জিনিস। তারপরও আমি দেখলাম মানুষ ভুল বুঝে। কেউ ভাবছে আমি নাকি এজেন্সির প্রমোট করি, এজেন্সির পক্ষ হয়ে কথা বলি। রাশিয়াতে হাজার হাজার বাংলাদেশি এখনও কাজ করে। সাধারণ সিভিল সেক্টরে যারা কাজ করে তাদের ঝুঁকিও তুলনামূলক একেবারে নাই। কিন্তু আবারও বলছি, আমি নিজে সেখানে যাইনি, নিজের চোখে দেখা আর অন্যের মুখে শোনা দুটো জিনিস আলাদা। তাই আমি কখনো কিছু নিয়ে শতভাগ গ্যারান্টি ভাষা ব্যবহার করিনি ভাই। আপনারা রাশিয়া যাবেন কিনা এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। অনেকেই কমেন্ট করেন রাশিয়া যাওয়ার জন্য ভালো এজেন্সিগুলো ভালোভাবে যেন যাইতে পারেন, এই বিষয়গুলো আপনাদের মাঝে আমি শেয়ার করে তুলে ধরি। আমি সাধারণ মানুষ, যদি আমার এরকম ফেসিলিটি থাকতো তাহলে রাশিয়া যাইতাম, রাশিয়া যাওয়ার পর কিছু ভিডিও করতাম, আপনাদেরকে সরাসরি দেখাইতাম, কিছু তথ্য নিতাম। আপনাদের ভুল বোঝাবুঝির কারণে আমি কিন্তু রাশিয়া নিয়ে ইতিমধ্যে কিছু ভিডিও ডিলিট করে দিয়েছি। আমি চাচ্ছি রাশিয়া নিয়ে আর কোনো ভিডিও করব না। আপনাদের মতামত কমেন্টে বলে যান। আর যদি বেশিরভাগ এমন তথ্য থাকে যে না রাশিয়া নিয়ে ভিডিও বানান, ভালো এজেন্সির ঠিকানা দেন, তথ্য দেন, তাহলে অবশ্যই আমি আবার ভিডিও দেব।